আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে দুদিন হলো বড় ভিডিও আমি আপলোড করতে পারিনি, কারণ জ্বরে ভুগছিলাম। আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ লাগছে। বিকালবেলা ছাদে এসেছি একটু ফ্রেশ মন করার জন্য।
দাঁড়াও, আমি বলতে থাকি, দেখাও মানুষের ভিডিও।
এখন দেখলাম আমার তেলাকুচু গাছের পাতাগুলো খুব সুন্দর হয়েছে, সবুজ হয়ে গিয়েছে, বড় বড় হয়েছে।
হুম।
লোভটা কিন্তু সামলাতে পারিনি, ভাবছি পাতা দিয়ে পকোড়াই বানিয়ে ফেলবো। কচু পাতা আসলে খুব উপকারী পাতা, বিশেষ করে ডায়াবেটিক্সের। আমার শাশুড়ি যখন বাসায় আসে তখন তো তাকে পাতা দিয়ে একটু পকোড়া বানিয়ে খাওয়ানো যায়। ডাল নিয়েছি এক কাপ, ভিজিয়ে রেখেছিলাম আমি বিশ মিনিট, এখন আমি ধুয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি রসুন এবং কাঁচামরিচ আর ছোট একটা বোম্বাই মরিচ নিয়েছি। তেলাকুচু পাতা কেটে ব্যালেন্ড করে নিচ্ছি, হালকাভাবে ব্যালেন্ড করেছি যাতে হালকা হালকা আস্ত থাকে। এবার নামিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং পেঁয়াজ কুচি। মাখিয়ে আমি তেলটা ফ্রাই প্যানে গরম করতে দিয়ে দিচ্ছি। দেখুন গরম হয়ে গিয়েছে, এখন পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। পকোড়া তো ভাজা হয়ে গিয়েছে, ভাবলাম একটু মুড়ি হলে ভালোই হয়, তাই মুড়ি নিয়ে নিয়েছি। স্যালাড কেটে নিয়ে মুড়িগুলো মাখিয়ে নেব। মুড়ি মাখানোর জন্য আমার আগেই আমি শেয়ার করেছিলাম আমের ঝুরি আচার, সেই ঝুরি আচারের তেলটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে খাবার খেতে, আমারও খুব পছন্দ। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।